নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। অনেক সময় বাড়ির ছোট হোক কিংবা বড়, চিকেনের সলিড পিসগুলো কেউই খেতে চায় না। আর সেই চিকেনের সলিড পিসগুলো দিয়েই আজ বাড়িতে বানিয়ে নেব মুখরোচক ও চটপটা চিকেনের সুস্বাদু রেসিপি, যা স্বাদে হবে রেস্টুরেন্টের মতোই। সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। নিয়ে নিয়েছি 350 গ্রাম চিকেনের সলিড পিস। এবার আমি দিয়ে দেব 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব 1.5 চামচ আদা রসুনের পেস্ট। যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের অর্ধেকের একটু বেশি দিয়ে দেব। যেহেতু আমার চিকেনের পরিমাণ কম তাই সবটা দেব না। দিয়ে দেবো 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো 1 চামচ সয়া সস। এবার বেশ ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব খুব অল্প পরিমাণে নুন। এবার ভালোভাবে মেখে নিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি প্রয়োজনীয় উপকরণগুলো রেডি করে নিই। আমি একটা ক্যাপসিকাম ডোমো ডোমো করে কেটে নিয়েছি, একইভাবে একটা পেঁয়াজও কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজের শাক আর কুচিয়ে নিয়েছি রসুন, আর 2 রকমের কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার আমি সসটা রেডি করে নেব। নিয়ে নেব 2 চামচ সয়া সস আর 2 চামচ টমেটো কেচাপ। ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি অপর একটি বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। যেহেতু চিকেনের এই রেসিপিটি ড্রাই হবে তাই কর্নফ্লাওয়ারে জলের পরিমাণ কম দেব। এবার আমি কড়া চাপিয়ে দিয়ে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। 20 মিনিট রেস্টে রাখার পর ম্যারিনেশন করা মাংসের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ভাজার সময় মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, নাহলে ভিতরের অংশ কাঁচা রয়ে যাবে।
লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এবার বাকি মাংসের টুকরোগুলো একই রকমভাবে ভেজে নেব। মাংস ভাজার পর অনেকটাই তেল ছিল, এতটা তেলে রান্না করব না, তাই কিছুটা তেল কমিয়ে নিলাম। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন আর দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। একই সাথেই দিয়ে দেব পেঁয়াজ। এবার হালকা করে ভেজে নেব। আজকে আমি বানাচ্ছি চিকেনের মুখরোচক ও চটপটা ড্রাই চিলি চিকেন। এবার আমি ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। যেহেতু সস দেওয়া হবে তাই নুনের মাত্রাটা কম দিতে হবে। একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার সসের মিশ্রণটা দিয়ে দেব। সসগুলো দেওয়ার পরও আবারও একটু ভাজবো। আমি কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি মির্চ কালার। এটা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ভাজা হয়ে গেছে, এবার জলে গুলা কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তারপরও একটু ভেজে নেব। যেহেতু ড্রাই চিলি চিকেন তাই কর্নফ্লাওয়ারের জলটাকে শুকিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাংসের টুকরো। বেশ ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর চিকেনের একই রকমের রেসিপি খেতে ইচ্ছে না হলে আপনারাও আমার মতো করে বাড়িতেই মুখরোচক ও সুস্বাদু ড্রাই চিলি চিকেন বানিয়ে নিতে পারেন, যা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গার্নিশিংয়ের জন্য ওপর থেকে দিয়ে দেব পেঁয়াজের শাক আর দিয়ে দেব একটা লাল লঙ্কা।
খুব সহজেই তৈরি হয়ে গেল আমার বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মুখরোচক ও চটপটা ড্রাই চিলি চিকেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।